আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ঈদের সেরা আজকে আপনাদের জন্য একটা দিল্লি বুটিক্সের কালেকশন দেখাবো, যে কালেকশনগুলো একেবারে নতুন চলে আসলো আপনাদের জন্য এবং কালারগুলো বাছাইকৃত কালার এবং ডিজাইনটা অনেক অনেক বেশি সুন্দর থাকবে। চারটা কালার আসছে, প্রত্যেকটা কালার সুন্দর এবং প্রাইসটা অনেক অনেক বেশি রিজনেবল প্রাইসে পাবেন। প্রথমে আমি রানী গোলাপি কালারটা দেখাবো। এটা হচ্ছে ডিপ রানী গোলাপি কালারের মধ্যে, ফেব্রিক্সটা একেবারে হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে একেবারে পিওর জর্জেট শিফনের মধ্যে, যেটা হচ্ছে একেবারে পিওর জর্জেট শিফনের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে গলার কাজটা, এখানে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা হয়েছে, প্লাস হচ্ছে এগুলো সম্পূর্ণ জুয়েলারি স্টোন, আর এগুলো হচ্ছে রেনবো শাইনিং সিকোয়েন্স আর মিনাকারি সুতোর কাজ করা। সাইড বর্ডারের কাজের ডিজাইনটা দেখুন কত সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। এখানে একটা সিঙ্গেল বর্ডারের কাজ, এখানে একটা ডাবল বর্ডারের কাজ, এখানে তিনটা লেয়ারের কাজ, এখানে আরও ডাবল ওয়ার্কের কাজ রয়েছে। তো ড্রেসের ডিজাইনটা একটু দূর থেকে যদি আপনাদেরকে দেখা দিই তাহলে সহজে বুঝতে পারবেন। পুরো ড্রেসটা জুড়েই কিন্তু আমরা স্টোন ওয়ার্কের কাজ করাটা পাচ্ছি। এই যে দেখুন, এগুলো সম্পূর্ণ কিন্তু পাথরের কাজ করা, এগুলো প্রত্যেকটা হচ্ছে পাথরের কাজ করা এবং ফুল ড্রেসটা জুড়ে কিন্তু পাথরের কাজ করা আছে। আর এটা হচ্ছে স্লিভসটা থাকবে, স্লিভসের ডিজাইনটা আরও অনেক বেশি সুন্দর থাকবে। চমৎকার একটা আজকে ফোর পিস, এটা টোটালি হচ্ছে একটা ফোর পিসের কালেকশন। তো সালোয়ার প্লাস দোপাট্টারে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। টোটালি একটা ফোর পিসের কালেকশন আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য, একেবারে কিন্তু নতুন একটা কালেকশন। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারটা থাকবে, কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে পাবো এবং ড্রেসটা যেহেতু গর্জিয়াস, দোপাট্টাটা সিম্পল ওয়ার্কের মধ্যে আছে। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা, দোপাট্টাটা চমৎকার থাকবে এবং দোপাট্টাটার বর্ডারে আমরা এখানে সুন্দর করে কিন্তু হেভি এমব্রয়ডারি, মিনাকারি কাজ এবং সিকোয়েন্সের কাজ, মাঝখানে আমরা এই ওয়ার্কটা পাচ্ছি। আরও তিনটা কালার আছে ডিজাইনের মধ্যে এবং প্রাইস দিচ্ছে আপনাদেরকে, এবং আজকের এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে তিন হাজার পাঁচশো টাকা। এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা তিন হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে বটল গ্রিন কালার কালারের মধ্যে থাকবে এবং ড্রেসের ওয়ার্কগুলো দেখুন কত সুন্দর করে কাজ করে, শাইনিং কাজ করা আছে। নেকলাইনটা অনেক অনেক বেশি সুন্দর, ফেব্রিক্সটা অনেক বেশি আরামের থাকবে। ফোর পিস টোটালি হচ্ছে ফোর পিসের কালেকশন। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য একেবারে নতুন কালেকশন। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার থাকবে। এখন আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা দেখাবো। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। এগুলো সব আপনাদের জন্য ঈদ কালেকশন। এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর দোপাট্টা, সিম্পলের মধ্যে দুইটা বর্ডার মিনাকারি কাজ করা, আরো দুইটা সুন্দর সুন্দর কালার আছে। ভিউয়ার্সরা ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে পার্পেল কালারটা, এটা হচ্ছে জাম কালারটা, অনেক সুন্দর করে কাজ করা। এগুলো সম্পূর্ণ হচ্ছে জুয়েলারি স্টোন, এগুলো প্রত্যেকটা হচ্ছে জুয়েলারি স্টোনের কাজ, এগুলো রেনবো শাইনিং সিকোয়েন্সের কাজ এবং এটা টোটালি ফোর পিস। এক্সট্রা করে ইনার ক্রয় করতে হবে না। এই ড্রেসগুলোর সাথে কিন্তু যে সালোয়ারের কাপড় পাচ্ছেন সেই সালোয়ারের কাপড়ের সাথে ইনারগুলো অ্যাড করা থাকবে। দোপাটার বর্ডারটাও কিন্তু সেরকম সুন্দর থাকবে। তিন হাজার পাঁচশো টাকায় আজকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো আপনাদেরকে এটা হচ্ছে সি গ্রিন কালারটা থাকবে, এটা হচ্ছে সি গ্রিন কালার। চারটা কালারই সুন্দর, চারটা কালার আসছে ডিজাইনটার মধ্যে, চারটা কালারই সুন্দর। দেরি করবেন না কেউ, এগুলো সব আছে আপনাদের জন্য সুপার হিট কালেকশন। এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের প্রোডাক্ট থাকবে, একেবারে আপডেট কালেকশন। এই যে দেখুন এটা কত সুন্দর থাকবে দোপাটাটা। ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।